গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো এই দেখো সকালবেলায় জামা কাপড় মেলে দিয়ে, আর আজকে না বেশি রৌদ্র ওঠেনি। দেখো এই যে হালকা হালকা রৌদ্র দিচ্ছে। এখন এখন কটা, এখন সাড়ে এগারোটা বা তো মোটামুটি সব কাজগুলো কমপ্লিট করে নিয়েছি। এখন যাব একটু রান্নাঘরে, তো দুপুরে রান্না করতে। চলো তোমাদের একটু দেখিয়ে দিই আমার ছেলে মেয়ে কি করছে। আসলে স্কুল বন্ধ আছে তাই ওরা স্কুল যায়নি। এই দেখো বসে কি করছিস? ইমা, তুই হারমোনিয়ামটা এটা কি করে ফেলেছিস? খুলে ফেলেছিস কেন?
ঠিক দেখছিলাম।
কি দেখছিলিস তুই? কোনগুলো? মা, লাঠিগুলো কেন দেখবি তুই? বাবা নষ্ট নষ্ট হয়ে গেলে এগুলো আমরা ঠিক করতে পারবো না সোনা, দিদি গান করতে পারবে না বাবা।
আর আজকে আমাকে বকবো যে কারণ প্র্যাকটিস করিস না।
এগুলো বন্ধ করে রাখো বাবা, এরকম করতে নেই, নষ্ট হয়ে গেলে আমরা কোথায় যাব বলো?
না, লাঠিগুলো
লাঠিগুলো উঠুক ওপরে, তুমি ওটা দিয়ে বন্ধ করে রাখো। আর লাঠিগুলো তুমি কিন্তু ধরবে না, ঠিক আছে? ওই দেখো আঙুরটা কোথায় দিচ্ছে। খেতে দিয়েছি তো তোমাকে।
নাকি হারমোনিয়ামকে খেতে দিয়েছে বল, লাঠি খেতে দিয়েছে না।
সারাদিন দুষ্টুমি তোমা।
গোল করেই
কি করে খাবে?
গোল করে
গোল করে খাবে? তা কামড়ে খাও গোল করে। আর এখানে তুই কি করছিস? পড়াশোনা না করে সারা দিন শুধু এই যে কি পাখা বানাচ্ছিস, কি এগুলো?
এটাই বানাবো, কিন্তু এটা একটু এটাকে এটাকে চিপকিয়ে দেবো, কিন্তু এটাকে একটা ওয়াল হ্যাঙ্গার বানাবো।
হ্যাঁ, পাখা বানাচ্ছিস। তা এই যে যে সকালবেলা আমি এই যে ঝাড়ু টাড়ু দিয়ে করলাম, আবার খাটটাকে কি করলি?
আমাকেই পরিষ্কার করতে
আমাকেই পরিষ্কার করতে হবে। এই দেখো কাণ্ড, এই যে আঙুর, মানে এই তো পরিষ্কার করলাম, আর খাচ্ছিস আর সারা ঘর নোংরা করছিস। আমি কত পরিষ্কার করব? হুম,
হান্ড্রেড টাইম।
হান্ড্রেড টাইমস। কোন কাপে?
ঠিক আছে,
এটা ধোয়া নেই, এটা রেখে দাও, তাহলে ওটা রাখো, আমি ধুয়ে দিচ্ছি। চলো। তো দেখো বন্ধুরা, এই যে ডিম সিদ্ধ হয়ে গেছে। আজকে ডিমের ঝোল বানাবো আলু দিয়ে পটল দিয়ে, হ্যাঁ দেখাবো। আর এখানে ভাত হচ্ছে। আর ছেলে এই দেখো বলছে এখন ভুট্টা পুড়িয়ে দাও, ভুট্টা খাবে। আর সবে আর কি এই মশলাটা করব, তাই এই দেখো মশলা করতে দিল না আবদার, এখন ওকে ভুট্টাটা পুড়িয়ে দিতে হবে। এই দেখো আবার দেখছে মশলা।
ও মশলা
আর এই যে আলু আর পটল কেটে রেখেছি, আর এখানে এই যে পালং শাকটা ভিজিয়ে রেখেছি, তো বেগুন দিয়ে পালং শাকটা বানাবো। এই দেখো কাণ্ড, রাখো এগুলো রাখো। ওটা দিয়ে এখন কি করবি?
একটু লাগবে, আমি ওইটা যেটা বানাচ্ছি।
কি লাগবে? সারাক্ষণ শুধু ওই কাটা কুটো করিস। আগে ভাইকে আমি এইটা করে দিই।
আরেক মিনিট।
তো দেখো বন্ধুরা, এই যে ভুট্টাটা পুড়িয়ে ফেলেছি, এখন খাবে ছেলে, দিদিকেও দেবে, ঠিক আছে? তো এটা ধরো, দিচ্ছি বাটি।
কেমন ভালো?
ভালো। একটু লবণও দেবে।
আবার লবণও দেবো? বাবা,
এই বড়, এই তো অত বাটিতে না, বড়।
আচ্ছা ছোট বাটি নেবে না বড় বাটি নেবে?
হুম,
তাহলে তোমাকে কি দিই? থালাটা?
হ্যাঁ
ও বাবা, গুড। দুই হাত দিয়ে ধরো তাহলে, ধরো, লবণ দিচ্ছি।
হ্যাঁ, হ্যাঁ,
কোন লবণটা?
এই লবণ,
এই লবণটা।
এটুকু না,
এই তো অনেকটাই দিয়েছি, বেশি লবণ খেতে নেই। যাও যাও।
দেখি লবণের কাছে চলে গেছিল।
লবণের কাছে চলে গেছিল
হুম,
নাকি ভুট্টা? দিদি বল, দিদি বলতে হয় তো। হুম, দুজনা শেয়ার করে খাবে, ঝগড়া করবে না, ঠিক আছে?
তুই আগে খা। তুই তুই বললাম আগে আগে খেতে বললাম।
তোমাকে আগে খেতে বললো? ঠিক আছে, খাও। গরম?
না, কারণ খেতে পারছি না।
হ্যাঁ, কামড় দিতে পারছো না?
না,
ইমা, কেন? ওই যে যেখানে কেটে দিয়ে রেখেছি ওখানে কামড় দাও। হ্যাঁ, পেরেছো এবার? হ্যাঁ, বেডে উঠে খাও, ঠিক আছে। হুম, খা, তুইও খা।
ও মানে তুমি কেটে ভাইয়ের মুখে
বা এটা কি হচ্ছে? দুই ভাই বোন ঘর নোংরা করে এখন পরিষ্কার হচ্ছে। ও বাবা, তুমি এটা কি করছো বাবা? দেখি একটু দেখি। বাবা, নোংরা ফেলতে যাচ্ছে ডাস্টবিনে। গুড বয়, এরকম কাজ করবে প্রত্যেক দিন, ঠিক আছে? একদম ঘর নোংরা করবে, পরিষ্কার করবে। এখনই ম্যাডাম আসবে, ম্যাডাম আসবে পড়াতে, এই জন্য দুই ভাই বোন দেখো ঘর পরিষ্কার করতে লেগে গেছে। তুমি কিন্তু এখন শশা খাচ্ছ, তুমি তো ঘর নোংরা করবে বাবা। হুম, ওরকম করে না, আমার বেললিটা নষ্ট হয়ে যাবে। করো, যাও দিদিকে হেল্প করো, এই যে যাও। বাহ, গুড, এই তো শিখে গেছিস তো, বড় হয়ে গেছে তাই না? হুম।
ছেলে মেয়ে তো ওখানে কাজ করছে, চলো তোমাদের একটু দেখিয়ে দিই আজকে কি বানিয়েছি। তো এই যে পালং শাকটা বানিয়েছি, আর এই যে আলু দিয়ে পটল দিয়ে ডিমের ঝোল, আর এখানে দেখো রয়েছে কালকে একটু ভেন্ডির টক বেঁচেছিল, তো সেটাই এই যে রয়ে গেছে। তো আজকে দুপুরের এটাই মেনু।
কোনটা? গাড়ি কি লিখেছে ম্যাডাম? লিখে দিয়েছে।
হ্যাঁ,
দেখো এই হাতে দেখো, আপেল,
মা।
এখন দুপুর টাইম, তো ছেলে মেয়ে ভাত খাবে সেই জন্য বসেছিল, কিন্তু যখন দেখলো টিভি চলছে না, মানে রিমোটের ব্যাটারি হয়তো খারাপ হয়ে গেছে, তো সেই জন্য দেখো দুই ভাই বোন বেরিয়ে পড়লো রিমোটের ব্যাটারি আনতে। তো এই যে চলে এসছে রিমোটের ব্যাটারি নিয়ে, মানে ক্যান্টিন গেছিলো ওরা দুইজনা, তো সেই জন্য এই যে নিয়ে চলেও এসেছে। এখন দেখাচ্ছে ছেলে, ছেলে তো ভীষণ খুশি হয়ে গেছে, কারণ এখন ওরা টিভি দেখতে পারবে। তো তারপরে দেখো এখন সোজা চলে এসেছি সন্ধ্যার টাইমে। তো এই যে দোকানে এসেছি কিছু টুকিটাকি জিনিসপত্র নেওয়ার জন্য। আর ছেলে দোকানে আসলে তো কোনো কথাই নেই, আগে ললিপপ নেয়। তো ওখান থেকে কিছু কেনাকাটা করার পর চলে এলাম আবার ক্যান্টিনে। তো ক্যান্টিন থেকে এই যে টুকটাক কিছু নিয়ে নিয়েছি, এই যে বিল করা হচ্ছে, মানে বিল হয়ে গেছে, চেকিং চলছে। তো এই যে ছেলে মেয়ে আবার আইসক্রিম কিনে খাচ্ছে, মানে ক্যান্টিন যখনই যাবে তখনই ওদের আইসক্রিম চাই চাই। ক্যান্টিন থেকে যে সমস্ত জিনিস আনলাম এই যে এখন ঘরে রেখে যাব, কারণ এখন যাব পার্কে, তো সেই কারণে এই যে সমস্ত কিছু ঘরে রেখে যাচ্ছি। তারপর দেখো চলে এলাম পার্কে। আর দেখো কাণ্ড, আমার ছেলে আর ওর বন্ধু দুইজনা দোলনায় চড়েছে। তো দেখো ছেলে কি স্টাইলে দোলনা চড়ছে, বলছে মা আমার একটু ভিডিও করো তো, দেখো আমি কি করছি। দেখো কিভাবে দুষ্টুমি করে, মানে দোলনাতে চড়ে আবার দৌড়াচ্ছে কিভাবে, এইরকমই ও করে, ও খুব আনন্দ পায়। তো দেখো এই যে, আর মেয়ে তো ওর বান্ধবীদের সঙ্গে খেলছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিতে।